ভাইরা, আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যে বিষয়টা ভাবলেই বুক হু হু করে ওঠে। আমাদের সমাজে আছে গরিব, মিসকিন, অনাথ শিশু, বিধবা মা, অসহায় বৃদ্ধ, যাদের হক রক্ষা করার দায়িত্ব আল্লাহ আমাদের ঘাড়ে ছেড়ে দিয়েছেন। কিন্তু আজ এই দুর্বল মানুষগুলোর সম্পদ নিয়েই সবচেয়ে বেশি অন্যায় হয়। স্বজনের নামে, জমির নামে, ধর্মের নামে ন্যায়ের দোহাই দিয়ে তাদের হক কেড়ে নেওয়া হয়। কেউ নিজের ভাতিজির জমি দখল করে, কেউ বিধবার সম্পদ কেড়ে নেয়, কেউ অনাথ শিশুর বাবার রেখে যাওয়া সম্পদ ভাগ করে নেয় আর ভয় দেখায়, এইটুকু দাও, শরীয়তে আমাদের হক আছে, না দিলে তোমারই পাপ। ভাইরা, ইসলামে এর শাস্তি কত ভয়াবহ তা যদি আমরা বুঝতাম, আমরা কাঁপতে কাঁপতে দূরে পালাতাম। আজ আমরা কোরআন হাদিসের আলোকে দেখব অসহায় মানুষের হক নষ্টকারীর কি পরিণতি হবে। ভাইরা, আল্লাহ প্রথমেই সতর্ক করেছেন, অসহায়, এতিম, বিধবার সম্পদ দখল করা মানে কোনো সাধারণ অপরাধ নয়। এক, কোরআনের সবচেয়ে কঠিন আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার করে বলেছেন, যারা এতিমদের সম্পদ অন্যায়ভাবে খায় তারা নিজেদের পেটে আগুন ভরে এবং তারা জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। সূরা নিসা আয়াত নম্বর 10। ভাই, আগুনে পেট ভরে, এটা কোনো উপমা নয়। যারা দুর্বল মানুষের সম্পদ দখল করে, কিয়ামতে তাদের পেট থেকে আগুন বের হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক আয়াতে বলেছেন, মজলুমের দোয়ার সামনে কোনো পর্দা থাকে না। সূরা বাকারা আয়াত নম্বর 186। এই আয়াতের ব্যাখ্যা হিসেবে বলা যায়, মানুষ যাকে দুর্বল ভাবে আল্লাহ তাকে সবচেয়ে শক্তিশালী করে দেন। অর্থাৎ মজলুম বানিও না কাউকে। সেই মজলুম যদি আপনার জন্য দোয়া করেন তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। নাম্বার 2, আয়াতের পর আয়াত জুলুমকারীর বিরুদ্ধে ঘোষণা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা অন্যায়ভাবে মানুষের সম্পদ ভক্ষণ করো না। সূরা বাকারা আয়াত নম্বর 188। আল্লাহ তাআলা আরও বলেন, জালিমরা কখনো সফল হবে না। সূরা আনআম আয়াত নম্বর 21। আরেক স্থানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা এতিমের সম্পদের কাছে যেও না সুন্দর পন্থা ছাড়া। সূরা আনআম আয়াত নম্বর 152। অর্থাৎ অসহায় সম্পদের দিকে তাকানোই নিষেধ। নাম্বার 3 বলা যায় হাদিসের সতর্কতা, একের পর এক আগুনের ঘোষণা। 1 ইঞ্চি জমি দখল, অর্থাৎ 7 তবক জমির দখল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে অন্যের জমি থেকে 1 ইঞ্চি জোর করে নেয়, কিয়ামতের দিন তার ঘাড়ে 7 স্তর জমিন চাপানো হবে। সহিহ বুখারী হাদিস নম্বর 2452 এবং সহিহ মুসলিম হাদিস নম্বর 1610। 1 ইঞ্চি, মাত্র 1 ইঞ্চি। আমাদের সমাজে মাত্র 1 ইঞ্চি নয়, মানুষ বিঘার পর বিঘা কেড়ে নেয়। অন্যের হক খাবেন না। অন্যের হক খাওয়া মানে আগুন খাবেন আপনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে মানুষ অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করে সে জাহান্নামের আগুন নিজের ঘাড়ে তুলে নিল। সহিহ বুখারী হাদিস নম্বর 2454। এতিমের সম্পদ খাওয়ার পরিণতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে এতিমের সম্পদ খায় কিয়ামতের দিন তার মুখে আগুন বের হবে। ইবনে মাজাহ হাদিস সংখ্যা 3670। তার মুখ আগুনে পোড়া থাকবে, মানুষ তাকে চিনবে এই চিহ্ন দেখি। মাজলুমের দোয়ার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ঘোষণা করেছেন? মজলুমের দোয়া আসমান ছুঁয়ে ফেলে। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। তিরমিজি 2527। যে বিধবা, যে অনাথ, যে দুর্বল, তাদের কান্না সরাসরি আল্লাহর কাছে যায়, তাদের দোয়া কখনো ফেরত যায় না। 4 নম্বরে বলবো বাস্তবতার চিত্র, অর্থাৎ আমাদের সমাজে কি চলছে। যে মেয়ের স্বামী মারা গেছে, শ্বশুরবাড়িতে গিয়ে কেউ বলছে এই জমি দাও, এটা আমাদের অংশ। যে অনাথ ছেলেটা বাবাকে হারিয়েছে, তার সম্পদ ভাই বোনেরা ভাগ করে নিচ্ছে। যে অসহায় বৃদ্ধ মানুষ, তার ভাইয়ের সন্তানরা জমিটা দখল করে নিচ্ছে। এগুলো শুধু অন্যায় না, এসব হলো আল্লাহর সীমা লঙ্ঘন, যার শাস্তি একেবারে আগুন। 5 নম্বরে বলা যায়, ইসলামী শরীয়ত হক দেয় ন্যায়ভাবে, ভয় দেখে নয়। শরীয়তের হক, সাক্ষী, ইসলামী বন্টন, আইনগত পদ্ধতি এভাবে আছে। লোকজন ভয় দেখে বলে এটা দাও, না দিলে আল্লাহ পাপ দেবেন। এটা সরাসরি হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সত্যকে মিথ্যার সাথে মেশাবে না। সূরা বাকারা আয়াত নম্বর 42। হ্যাঁ ভাই, ধর্মের নামে অত্যাচার অনেক বড় অপরাধ, অনেক বড় পাপ। 6 নম্বরে বলা যায়, যারা হক রক্ষা করে তাদের জন্য জান্নাতের ঘোষণা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিধবা ও এতিমের বেদখলকারী আমার সঙ্গে জান্নাতে থাকবে না। সহিহ বুখারী হাদিস সংখ্যা 6005। ভাই, আপনার সঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকবেন, এটা কতই না বড় কথা, তাই না? আপনি কি চান না জান্নাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থাকবেন? তাহলে এভাবে অন্যায় কেন ভাই? ভাইরা মনে রাখবেন, অসহায়, অনাথ, মিসকিন, বিধবার সম্পদ দখল করা মানে নিজের হাতে নিজের কবর খোঁড়া। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আজ কারো অত্যাচার গ্রহণযোগ্য নয়। সেদিন টাকা পয়সা, দলিল, কাগজ কিছুই কাজে আসবে না ভাই। শুধু সত্য, শুধু হক, শুধু ন্যায়।
যারা আজ অন্যের হক নষ্ট করছে, আজই তওবা করুন, হক ফিরিয়ে দিন, দুনিয়ার আদালত থেকেই মুক্তি পান, না হলে আখেরাতের আদালত, সেখানে কোনো ছাড় নেই। আল্লাহ আমাদের জুলুম থেকে রক্ষা করুন, অসহায়দের হক চিনতে ও দিতে তৌফিক দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।